বাংলাদেশ প্রিমিয়ার লিগের একাদশ আসরের শুরুতেই রেকর্ড বৃষ্টি। খুলনা টাইগার্সের হয়ে mahidul islam ankon আজ লিখলেন এক নতুন ইতিহাস। মাত্র ১৮ বলে ফিফটি, বিপিএল ইতিহাসে দ্রুততম ফিফটির যৌথ রেকর্ড গড়লেন এই তরুণ উইকেট রক্ষক ব্যাটসম্যান। তার ব্যাটিং ঝড়ে খুলনা টাইগার্স গড়ে ২০৩ রানের পাহাড়। অঙ্কনের এই ইনিংস ভেঙে দিল ২০২৩ সালে রংপুর রাইডার্সের রনি তালুকদারের ১৯ বলে ফিফটির সে রেকর্ড। একই সঙ্গে তিনি জায়গা করে নিলেন খুশদিল শাহ আর উইল জ্যাক্সের পাশে, যারা ১৮ বলে ফিফটি করেছিলেন। অঙ্কনের অবিশ্বাস্য ইনিংস শেষ হয় ২২ বলে ৫৯ রানে। একদিকে অঙ্কনের ঝড়ো ব্যাটিং, অন্যদিকে আবু হায়দার রনির বল হাতে ৪ উইকেট। খুলনা টাইগার্স শুরু করলো বিপিএল এর মিশন দুর্দান্ত এক জয় দিয়ে। এদিকে চট্টগ্রাম কিংসের পক্ষে শামীম পাটোয়ারির ৩৮ বলে ৭৮ রানের ইনিংসও দলকে জেতাতে পারেনি। শেষ পর্যন্ত ১৬৬ রানে অল আউট হয় চট্টগ্রাম। তরুণ অঙ্কনের ঝলকানি আর খুলনার দুর্দান্ত পারফরমেন্সে বিপিএল এর উত্তেজনা পৌঁছালো এক নতুন উচ্চতায়। এবার কি নতুন চ্যাম্পিয়নের জন্ম হবে? আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।